আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি হাফেজ আব্দুল কাইয়ুম আজকে আপনাদের সামনে ওযু সম্পর্কে আলোচনা করব। ওযুর সুন্নত তরিকা, ওযু কিভাবে করলে আপনার ওযুটা সহি হবে, শুদ্ধ হবে, সেটা প্র্যাকটিক্যালি দেখা দেখিয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা। আপনার যদি ওযু সহি না হয়, শুদ্ধ না হয়, তাহলে কিন্তু আপনার নামাজটা হবে না। তাহলে আপনার ওযুটা সুন্দরভাবে করতে হবে। ওযু শুরুতে আমরা প্রথমে মেসওয়াক করব। মেসওয়াক রাসূলের সুন্নাহ, একটা গুরুত্বপূর্ণ সুন্নাহ হলো মেসওয়াক। মেসওয়াক করব। মেসওয়াক আমরা এভাবে কনিষ্ঠ আঙ্গুলটা নিচে দিয়ে বৃদ্ধা আঙ্গুল দিয়ে এভাবে ধরবো। তারপর ধরার পর আমরা মেসওয়াকটা একটু ভিজিয়ে নেব ইনশাল্লাহ। একটু ভিজিয়ে নেওয়ার পর আমরা মেসওয়াক করব। প্রথমবার প্রথম থেকে ডান দিক থেকে শুরু করব, এরকমভাবে আমরা মেসওয়াক করব। মেসওয়াক করার পর মেসওয়াকটা আবার দেবো। আমি আমার মতো মেসওয়াক করলাম, আপনারা আরো ভালোভাবে মেসওয়াক করে নেবেন। মেসওয়াকের মাধ্যমে হ্যাঁ মেসওয়াকের মাধ্যমে আপনার আপনার মুখের দুর্গন্ধ দূর হবে, এরকমভাবে আপনার পাকস্থলী যে আছে এটা সুস্থ থাকবে। আরও অনেক ফায়দা আছে মেসওয়াকের, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানানো হবে। তাহলে আমরা সর্বপ্রথম মেসওয়াক করব। মেসওয়াকের সুন্নাহ এত গুরুত্বপূর্ণ একটা সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার উম্মতের জন্য কষ্ট হয়ে যাবে, অন্যথায় আমি অন্যথায় আমি মেসওয়াক করা আবশ্যক করে দিতাম আমার উম্মতদেরকে। তাহলে মেসওয়াক করে নেবেন। তারপর আমরা নিয়ত করব। যেহেতু সবার তো একটা নিয়ত আছে যে মনে মনে সংকল্প করব, ইচ্ছা করব যে আমি কিসের জন্য ওযুটা করতেছি। তো নিয়ত করার পরে আমরা বিসমিল্লাহ বলে বিসমিল্লাহ বলে ওযুটা শুরু করব। বিসমিল্লাহ বলে আমরা দুনো হাতের কবজি সহ এরকম কবজি সহ ধৌত করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, বিসমিল্লাহ এরকম ভাবে প্রথমে ডান হাত, পরে বাম হাত, এরকম ভাবে তিনবার ধৌত করব। আঙ্গুলের ফাঁকাগুলো সুন্দরভাবে আঙ্গুলের ফাঁকাগুলো সুন্দরভাবে এরকম ভাবে খোঁচা দেবো, যাতে করে প্রত্যেকটা পশমের গোড়ায় পানি পৌঁছে যায়। তিনবার ধৌত করব কবজি। তিনবার ধৌত করার পরে আমরা কুলি করব, তিনবার কুলি করব। আমরা কিভাবে কুলি করবো এরকম নিয়ে মুখটা একটু যা এই দিব, জাকি দিব, যাতে ভিতরে ময়লা গুলো বাইর হয়ে আসে। তিনবার এরকম ভাবে একটা গড়গড়ানি দিব। যেহেতু রমজান মাসে এই গড়গড়ানি দেওয়া যাবে না, শুধু জাকি দিলে হবে ইনশাআল্লাহ। তিনবার কুলি করার পর আমরা তিনবার নাকে পানি দিব, তিনবার নাকে পানি দিব এরকম ভাবে।
এরকম ভাবে দিব, দিয়ে এরকম ভাবে নাকের ভিতরে এই কনিষ্ঠ আঙ্গুল আর বৃদ্ধা আঙ্গুল ভিতরে প্রবেশ করে দিব ইনশাল্লাহ। তারপর আমরা মুখমণ্ডল ধৌত করব সুন্দর করে এরকম ভাবে পানি হাতে নিয়ে, দুই হাতে পানি নিয়ে এরকম ভাবে দুই হাত দিয়ে মুখমণ্ডল ধৌত করে নেব। অনেকে হয়তো জানেন না যে মুখমণ্ডল কতটুক থেকে কতটুক, কানের লতি, এক কানের লতি থেকে নিয়ে অপর কানের লতি পর্যন্ত, আর চুলের গোড়া থেকে নিয়ে থুতনির নিচ পর্যন্ত পুরাটা হলো মুখমণ্ডল। ঠোঁটও কিন্তু মুখমণ্ডলের অন্তর্ভুক্ত। তাহলে ঠোঁটগুলো ভিজতে হবে কমপক্ষে তিনবার ধোয়া রাসূলের সুন্নাহ। আমরা এরকম ভাবে ধুতে থাকবো ইনশাল্লাহ তিনবার। যারা যাদের এই দাড়ি ঘন আছে তারা দাড়িটা খিলাই করে নেবে, এরকম ভাবে এরকম ভাবে নিয়ে এরকম ভাবে খিলাই করে নেবে ইনশাল্লাহ, খিলাই করে নেব। তারপর আমরা তিনবার দুনো হাতের কোনো সহ ধৌত করবো, ভালো করে সুন্দরভাবে ধৌত করবো ইনশাল্লাহ। সুন্দরভাবে এভাবে দিয়ে এভাবে ধৌত করবো, তিনবার দিতে হবে রাসূলের সুন্নাহ। এরকমভাবে তিনবার ধৌত করবো ইনশাল্লাহ, সুন্দরভাবে ঢলা দিব। আবার পানি আমরা এভাবে দিতে পারি, এভাবে দিতে পারি, সমস্যা নাই। তিনবারের অধিক গেলে কোনো অসুবিধা নাই, সমস্যা নাই। তারপর আমরা মাথা মাসে করব। মাথা মাসে আমরা কিভাবে করব? এরকম ভাবে মাথার টুপিটা এভাবে রেখে মাথা এদিকে এভাবে ধরবো, এভাবে ধরে এখান থেকে নিয়ে এখান থেকে সুন্দর করে এভাবে আসবো। আসার পরে অনেকে আছে যে গর্দান মাসে করা বলতে রাসূলের হাদিস দ্বারা কোনো হাদিস এরকম পাওয়া যায়নি যে গর্দান মাসে করা। শুধু আপনি এরকমভাবে মহিলা পুরুষ উভয়ের জন্য এরকমভাবে এভাবে দিয়ে যদি চুল বড় হয় তাহলে এতটুক, আর যদি চুল ছোট হয় তাহলে এবার এইদিকে আনতে হবে, যদি চুল চুল বড় হয় তাহলে এতটুক। আনার পরে কানের ভিতরে বা আঙ্গুল ঢোকায় এবার ই দিয়ে এই ই দিয়ে এরকমভাবে এটা ই দিতে হবে, তাহলে মাথা মাসে করা হয়ে গেল। তারপর আমরা পা ধুত করব, দুনু পায়ের টাকনু সহ কমপক্ষে তিনবার রাসূলের সুন্নাহ, তিনবার দেওয়া রাসূলের সুন্নাহ। সর্বপ্রথম আমরা আঙ্গুলের ফাঁকা জায়গাগুলো সুন্দরভাবে ঢলে নেব যাতে করে পানি পৌঁছে যায়। তারপরে সুন্দরভাবে ধৌত করতে হবে, তিনবার পানি ছেড়ে সুন্দরভাবে ধৌত করতে হবে টাকনু সহ। তারপর আমরা এই যে ধৌত করবো এভাবে বাম পায়ের টাকনু সহ ধৌত করবো।
আমাদের ওযু মোটামুটি শেষ। তবে ওযুর শেষে দোয়া আছে। অনেকে বলেন হুজুর ওযুর শেষে দোয়াটা কি? ওযুর শেষ, ওযুর শুরুতে ওরকম কোনো দোয়া নাই, ওযুর শেষে দোয়া আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই দোয়া ওযুর শেষে যে দোয়া পড়বে সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দোয়াটা হলো আশহাদু, সর্বপ্রথম কালিমা শাহাদাত পড়তে হবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এটাও পড়তে পারেন। তাহলে আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে ওযুটা কিভাবে করতে হয় শিখতে পেরেছেন। অবশ্যই আপনারা এই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ তাআলা। আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা কি কি বিষয় জানতে চান, অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি কিছু জানার থাকে তাহলে আসেন আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আর যারা জানে না তাদেরকে ভিডিওটা হোয়াটসঅ্যাপে, টুইটারে, মেসেঞ্জারে, ইমুতে আপনারা শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। আসি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।